ধরুন আপনি পৃথিবীর এমন একটি দেশে অবস্থান করতেছেন যে দেশের শিশুরা ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে মৃত কুকুরকে খাওয়ার পরিকল্পনায় মেতে ওঠে এবং ওই দেশে অন্তত প্রত্যেকটি পরিবারের একজন ক্ষুধার জ্বালায় সহ্য করতে না পারে মৃত্যুবরণ করেন। অজানা পৃথিবীর আজকের এই পর্বে আপনাদেরকে এমন একটি দেশের সাথে পরিচয় করে দিব। দেশটির নাম হচ্ছে বুরুন্ডি। এই দেশের মানুষ এতই দরিদ্র যে দেশের মানুষের মাসিক আয় হচ্ছে মাত্র $15, যা বাংলাদেশি টাকায় প্রায় 1500-1600 টাকা মতো। এবং যারা হাড় ভাঙা পরিশ্রম করতে পারে তাদের দৈনিক ইনকাম হচ্ছে 90 সেন্ট, অর্থাৎ বাংলাদেশি টাকায় যা 100 থেকে 110 টাকা মতো। এই দেশে মোট জনসংখ্যা হচ্ছে 1 কোটি 25 লক্ষ, যার 86% হচ্ছে খ্রিস্টান, 21.1% হচ্ছে রোমান ক্যাথলিক, 23.9% হচ্ছে প্রোটেস্ট্যান্ট এবং 7.9% হচ্ছে ঐতিহ্যগত ধর্ম অনুসরণ করে এবং 2.5% মুসলিম, প্রধানত সুন্নি অনুসারী। বুরুন্ডির মোট আয়তন হচ্ছে 27,830 বর্গ কিলোমিটার, যার মধ্যে 25,680 বর্গ কিলোমিটার হচ্ছে ভূমি। বুরুন্ডির রাজধানী এবং বৃহত্তম নগরীর নাম হচ্ছে বুজুম্বুরা। বুরুন্ডি 16 শতকে আফ্রিকান গ্রেট লেক অঞ্চলে একটি ছোট্ট রাজ্য হিসেবে উদ্ভূত হয়েছিল। ইউরোপীয় যোগাযোগের পরে এটি রুয়ান্ডা রাজ্যের সাথে একত্রিত ছিল এবং রুয়ান্ডা উরুন্ডির উপনিবেশে পরিণত হয়েছিল। এরপর প্রথমে জার্মানি এবং পরে বেলজিয়াম দ্বারা উপনিবেশ করা হয়েছিল। উপনিবেশটি 1962 সালে স্বাধীনতা লাভ করে এবং আবার রুয়ান্ডা এবং বুরুন্ডিতে বিভক্ত হয়। এটি আফ্রিকার কয়েকটি দেশের মধ্যে, যেমন রুয়ান্ডা, বতসোয়ানা, লেসোথো এবং এসওয়াতিনি, একটি প্রাক উপনিবেশিক যুগের আফ্রিকান রাষ্ট্রের সরাসরি আঞ্চলিক ধারাবাহিকতায় বজায়। আফ্রিকার ক্ষুদ্রতম দেশগুলোর মধ্যে একটি বুরুন্ডি। দেশটি স্থলবিশিষ্ট একটি নিরক্ষীয় জলবায়ু রয়েছে। বুরুন্ডি আলবার্টিন রিফটের একটি অংশ, পূর্ব আফ্রিকান রিফটের পশ্চিম সম্প্রসারণ। এটি আফ্রিকার কেন্দ্রে একটি ঘূর্ণায়মান মালভূমিতে অবস্থিত। বুরুন্ডির উত্তরে রুয়ান্ডা, পূর্বে ও দক্ষিণে পূর্বে তানজানিয়া এবং পশ্চিমে গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো। এটি আলবার্টিন রিফট মন্টেন বন, সেন্ট্রাল জাম্বিয়ান মিওম্বো বনভূমি এবং ভিক্টোরিয়া বেসিন বন সাভানা মোজাইক ইকোরিজিয়নের মধ্যে অবস্থিত। বিশ্বের অন্যতম দরিদ্রতম দেশটির ভৌগোলিক অবস্থান প্রায় পুরোটাই স্থলবিশিষ্ট। শিক্ষার সুযোগে অভাব এবং HIV এইডসের কারণে দেশে দরিদ্রতা বিস্তার করে আছে। বুরুন্ডিয়ার জনসংখ্যার প্রায় 80% দারিদ্র্যসীমার নিচে বাস করে। 20 শতাব্দীতে দেশজুড়ে বিরাট দুর্ভিক্ষ এবং খাদ্য ঘাটতি দেখা দিয়েছিল। বিশ্ব খাদ্য কর্মসূচির অনুসারে 5 বছরের কম বয়সী শিশুদের প্রায় 56.8% দীর্ঘস্থায়ী অপুষ্টিতে ভোগে। বুরুন্ডির সরকারি ভাষা রুন্ডি, ফরাসি।
বুরুন্ডির প্রাথমিক ইতিহাস এবং বিশেষ করে দেশের তিনটি প্রভাবশালী জাতিগত গোষ্ঠী তোয়া, হুতু এবং তুতসির ভূমিকা এবং প্রকৃতি শিক্ষাবিদদের মধ্যে অন্তত বিতর্কিত। আফ্রিকার দরিদ্রতম এই বুরুন্ডি দেশটির প্রথম প্রমাণ পাওয়া যায় ষোড়শ শতাব্দীর শেষের দিকে, যেখানে একটি পূর্ব পাহাড় পাদদেশে আবির্ভূত হয়েছিল। পরবর্তী শতাব্দীগুলোতে এটি বিস্তৃত হয়, ছোট ছোট প্রতিবেশীদের সাথে সংযুক্ত করে। গ্রেট লেকস অঞ্চলে বুরুন্ডি বা উরুন্ডি রাজ্য ছিল। এটি ঐতিহ্যবাহী রাজা দ্বারা শাসিত একটি রাষ্ট্র ব্যবস্থা, যার অধীনে বেশ কয়েকজন রাজপুত্র ছিলেন। উত্তরাধিকার সংগ্রাম সাধারণ ছিল। রাজা, যিনি মোয়ামি, শাসক হিসেবে অনূদিত নামে পরিচিত ছিলেন, এটি রাজকীয় অভিজাত শাসন করতেন যারা বেশিরভাগই জমির মালিক ছিলেন এবং স্থানীয় কৃষক এবং পশুপালকদের কাছ থেকে কর আদায় করতেন। বুরুন্ডি রাজ্য একটি শ্রেণীবদ্ধ রাজনৈতিক কর্তৃত্ব এবং উপনদী অর্থনৈতিক বিনিময় দ্বারা চিহ্নিত ছিল। এই দেশটি অতীতে জার্মান এবং বেলজিয়াম শাসন করেছিল। 1884 সাল থেকে জার্মান পূর্ব Africa company African great lakes অঞ্চলে সক্রিয় ছিল। জার্মান পূর্ব আফ্রিকা কোম্পানি ব্রিটিশ সাম্রাজ্য এবং জঞ্জিবার সালতানাতের মধ্যে তীব্র উত্তেজনা এবং সীমান্ত বিরোধের ফলে জার্মান সাম্রাজ্যকে আবুশিরি বিদ্রোহ দমন এই অঞ্চলের সাম্রাজ্যের স্বার্থ রক্ষা করার জন্য আহ্বান জানানো হয়েছিল। জার্মান পূর্ব আফ্রিকা কোম্পানি 1891 সালে জার্মান সাম্রাজ্যের কাছে তার অধিকার হস্তান্তর করে। এভাবে জার্মান পূর্ব আফ্রিকার জার্মান উপনিবেশ প্রতিষ্ঠা করে, যার মধ্যে বুরুন্ডি, উরুন্ডি, রুয়ান্ডা এবং তানজানিয়া মূল ভূখণ্ড, পূর্বে টাঙ্গানিক নামে পরিচিত, অন্তর্ভুক্ত ছিল। জার্মান সাম্রাজ্য 1880-এর এর দশকের শেষের দিকে রুয়ান্ডা এবং বুরুন্ডিতে সশস্ত্র বাহিনী মোতায়েন করেছিলেন। বর্তমান শহরে গিটাগা অবস্থান রুয়ান্ডা উরুন্ডি অঞ্চলের প্রশাসনিক কেন্দ্র হিসেবে কাজ করেছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় পূর্ব আফ্রিকান অভিযান আফ্রিকান গ্রেট লেকস অঞ্চলের ব্যাপকভাবে প্রভাবিত করেছিল। বেলজিয়ামের সেনাবাহিনীর সংখ্যাগত শ্রেষ্ঠত্বের কারণে বুরুন্ডিতে অবস্থানরত জার্মান সেনাবাহিনী পিছু হটতে বাধ্য হয় এবং 1916 সালের 17 জুন বুরুন্ডি এবং রুয়ান্ডা বেলজিয়াম দখল করে নেয়। 1940-এর দশকে একাধিক নীতির কারণে দেশজুড়ে বিভক্তি দেখা দেয়। 4 অক্টোবর 1943-এ বুরুন্ডি সরকারের আইনসভা বিভাগে প্রধান এবং নিম্ন প্রধানের মধ্যে ক্ষমতা বিভক্ত করা হয়। প্রধানরা জমির দায়িত্বে ছিলেন এবং নিম্ন প্রধানরা প্রতিষ্ঠিত হয়েছিল, স্থানীয় কর্তৃপক্ষের ক্ষমতাও ছিল। 1948 সালে বেলজিয়াম এই অঞ্চলটিকে রাজনৈতিক দল গঠনের অনুমতি দেয়। এই দলগুলো 1 জুলাই 1962 বেলজিয়াম থেকে বুরুন্ডির স্বাধীনতা অর্জনে অবদান রেখেছে। এই দেশে কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নাই। এরা মনে করে যা যদি বেশি বেশি সন্তান জন্মলাভ করে তবে বেশি বেশি মঙ্গল। তাই এক একটা পরিবারে 17-18 জন মতো সদস্য থাকে।
বুরুন্ডির সংস্কৃতি স্থানীয় ঐতিহ্য এবং প্রতিবেশী দেশগুলোর প্রভাবের উপর ভিত্তি করে, যদিও নাগরিক অস্থিরতার কারণে সাংস্কৃতিক প্রাধান্য বাধাগ্রস্ত হয়েছে। দেশটির প্রধান শিল্প কৃষি এবং সাধারণ বুরুন্ডিয়ান খাবারের মধ্যে রয়েছে মিষ্টি আলু, ভুট্টা, চাল এবং মটর। অতিরিক্ত খরচের কারণে মাসে মাত্র কয়েকবার মাংস খাওয়া হয়। কারুশিল্প বুরুন্ডিতে একটি গুরুত্বপূর্ণ শিল্প ফর্ম এবং অনেক পর্যটকদের কাছে আকর্ষণীয় উপহার। ঝুড়ি বয়ন বা বাস্কেট ওয়েভিং স্থানীয় কারিগরদের জন্য একটি জনপ্রিয় নৈপুণ্য। অন্যান্য কারুশিল্প যেমন মুখোশ, ঢাল, মূর্তি এবং মৃৎপাত্র বুরুন্ডিতে তৈরি করা হয়। ঢোল বাজানো সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। বুরুন্ডি বিশ্ববিখ্যাত রয়্যাল ড্রামাস, যারা 40 বছরেরও বেশি সময় ধরে পারফর্ম করেছে, তারা কারিন্ডা, আমাসাকো, ইবিশিকাসো এবং ইকিরন্য ড্রাম ব্যবহার করে ঐতিহ্যবাহী ড্রামের জন্য বিখ্যাত। নাচ প্রায় ড্রামিং পারফরম্যান্সের সাথে থাকে, যা প্রায়শই উদযাপন এবং পারিবারিক সমাবেশে দেখা যায়। দেশের মৌখিক ঐতিহ্যগুলোর মধ্যে গল্প, কবিতা ও গানের মাধ্যমে ইতিহাস ও জীবনের শিক্ষা তুলে ধরে। ইমিগানি, ইন্ডিরিমবো, আমিজানি এবং আইবিভুগো হল বুরুন্ডির সাহিত্য প্রধান ধারা। বাস্কেটবল, ট্র্যাক এবং ফিল্ড উল্লেখযোগ্য খেলা। মার্শাল আর্টও বুরুন্ডিতে বেশ জনপ্রিয়। অ্যাসোসিয়েশন ফুটবল সারা দেশের একটি জনপ্রিয় বিনোদন, যেমন মানখাল গেম। অধিকাংশ খ্রিস্টান ধর্মীয় ছুটির দিন পালিত হয়। বড়দিনের সাথে বুরুন্ডিয়ান স্বাধীনতা দিবস প্রতি বছর 1 জুলাই পালিত হয়। 2005 সালে বুরুন্ডিয়ান সরকার ঈদ উল ফিতরকে মুসলমানদের জন্য সরকারি ছুটি ঘোষণা করে। বুরুন্ডির বেশিরভাগ গণমাধ্যম সরকার দ্বারা নিয়ন্ত্রিত। দেশটিতে রেডিও, টেলিভিশন, ইন্টারনেট এবং বিভিন্ন সংবাদ মাধ্যম সক্রিয় রয়েছে। বুরুন্ডির জাতীয় মালিকানাধীন রেডিও স্টেশনগুলো হল রেডিও বোল্টুইউজিরি স্পোমিন নাপাপ কাজি, রেডিও বেনা, এমএফ রেডিও ইত্যাদি। বুজুম্বুরা হচ্ছে বুরুন্ডির একমাত্র শহর এবং রাজধানী। এদেশে প্রায় 30 লাখ মানুষের বসবাস। বুরুন্ডি কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে বুরুন্ডির একমাত্র ব্যাংক। বুরুন্ডি একটি ফাইবার অপটিক তারের নেটওয়ার্ক ব্রডব্যান্ড ইন্টারনেট অ্যাক্সেস প্রশস্ত করতে 25 মিলিয়ন বিনিয়োগের প্রকল্প চালু করেছে। আপনারা শুনলে অবাক হবেন, এই দেশটিতে এখনও পর্যন্ত স্মার্টফোনের ব্যবহার নেই। এমনকি সরকারি বড় বড় প্রতিষ্ঠানগুলোতেও, ভিআইপি প্রতিষ্ঠানগুলোতেও, এমনকি বিমানবন্দরেও এরা মুঠোফোন ইউজ করে এখন। বুরুন্ডিয়ানদের তেমন কোনো কাজ নেই। যাদের একটা সাইকেল থাকে তারা হচ্ছে সবচেয়ে ধনী তারা এবং সমাজে তারা খুবই ধনী লোক হিসেবে বিবেচিত। তাই বুরুন্ডিয়ানদের প্রধান লক্ষ্য হচ্ছে একটা কোনো রকম সাইকেল কেনা। এই সাইকেলে করে তারা এক প্রদেশ থেকে অন্য প্রদেশে যায়। বুরুন্ডিয়ানরা ফুটবলের জন্য বিখ্যাত, এমনকি আফ্রিকার গরিব দেশ হিসেবে সর্বপ্রথম অলিম্পিকেও এরা প্রথম স্বর্ণপদক লাভ করেছে।
বুরুন্ডিতে প্রায় পাঁচটি মসজিদ আছে মুসলমান। এদেশের অর্থনৈতিক অবস্থা এতই খারাপ, যেখানে আমরা সুন্দর জীবনযাপন বিলাসিতা হিসাব করি, সেই দেশে তাদের দুবেলা দুমুঠো খাওয়াটাই হচ্ছে তাদের জন্য বিলাসিতা। অনেক কষ্ট করার পরও তারা দুই বেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য খুবই পরিশ্রম করে এবং সফলভাবে তারা যদি তাদের দুমুঠো খাবার জোগাড় করতে পারে, এর চেয়ে বড় সুখ তাদের জন্য আর কিছুই হতে পারে না। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং আপনাদের জন্য যাতে নিত্য নতুন ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি, সেজন্য সবাই আমার পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার দিবেন। অজানা পৃথিবীর সাথে থাকার জন্য আপনাদেরকে সকলকে জানাই অভিনন্দন এবং ধন্যবাদ।